নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো sujir khirsa patisapta. Patisapta বানাতে গেলে অনেকেই বলেন যে প্যানের মধ্যে আটকে যায় অথবা পাটিসাপটাগুলো একদম সফট হয় না, শক্ত হয়ে যায়। তবে আজকে আমি যেভাবে তৈরি করব মাত্র 1 কাপ সুজি দিয়ে, যারা প্রথমবার পাটিসাপটা তৈরি করবেন তারাও কিন্তু এই রেসিপি দেখার পরে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। অবশ্যই আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। পাটিসাপটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো সুজি। এই সুজিটাকে আপনারা অবশ্যই একটা বাটি করে বা একটা কাপে করে মেপে নেবেন। এবার দিয়ে দিচ্ছি সেই কাপে করে মেপে 1.5 কাপের মতো জল। জলটা কিন্তু একদমই নর্মাল জল দিতে হবে। এবার খুব সুন্দর করে একটু ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে এখন মোটামুটি চাপা দিয়ে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিটের মতো। তাহলে দেখবেন সুজিটা অনেকটা নরম হয়ে যাবে, তার সঙ্গে বেশ ফুলে উঠবে। ততক্ষণে আমি এখানে খিরসা তৈরি করব। কড়াইটাকে হালকা গরম করে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর 1 চামচ পরিমাণে শুকনো আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটাকে এখন একটু ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে। অবশ্যই এই সময় হালকা জাল দিয়ে ভাজতে হবে, দেখতে হবে যেন কোনোভাবে পুড়ে না যায়। খুব সুন্দরভাবে ঘিয়ের সঙ্গে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গরুর দুধ। দুধটা দেওয়া মাত্রই তাড়াতাড়ি করে একটু মিশিয়ে নিতে হবে চালের গুঁড়োটার সঙ্গে, আর তারপরে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। দুধটা একই কাপে করে আমি মেপে নিলাম, যে কাপে করে লিকুইড দুধটা দিয়েছিলাম সেই কাপে করে হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এবার গুঁড়ো দুধটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই যখন গুঁড়ো দুধটা দিতে হবে তখন আগে যে লিকুইড দুধটা দিয়েছিলাম সেটা একদম কুসুম গরম থাকবে। তো খুব সুন্দর করে দেখুন আমি দুধটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো চিনি। চিনির পরিবর্তে আপনারা 1 চামচ এখানে গুড় দিতে পারেন। এইবার হালকা জাল রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন ঠিক এরকমভাবে খিরসাটা তৈরি হয়ে যাবে মাত্র 2 মিনিটের মধ্যে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এইভাবে খিরসা তৈরি করলে, খেতেও অনেক টেস্টি হয়। খিরসাটা তৈরি, এখন আমি খিরসাটাকে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। এবার এদিকে সুজিটাও ভিজে গিয়েছে দেখুন 10 মিনিট রেস্টে থাকার কারণে, আর জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার এই সুজিটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবার এই সুজিটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। জল ছাড়াই কিন্তু এটা এখন বেটে নেব। এই সময় আর জল দেব না, যেটুকু জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলেই এটাকে এখন বেটে নেব। চেষ্টা করবেন 2 থেকে 3 বার বারবার মিক্সিং জারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম মিহি করে এটাকে ব্লেন্ড করার, একটুও যেন সুজির দানা ভাব না থাকে। তো এখানে কিন্তু সুজিটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে মিক্সিং জারটাকে ধুয়ে আরও সামান্য একটু জল দিয়ে দিলাম, মোটামুটি হাফ কাপের মতো। এবার খুব সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে 1-2 মিনিট মতো।
তো 1-2 মিনিট মতো ফেটিয়ে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি সুজির এই মিশ্রণটা ঠিক এরকম তৈরি হবে। তো এইবার এর মধ্যে জাস্ট একটা উপকরণ অ্যাড করব, যেটা হচ্ছে স্বাদ মতো একটু লবণ। এখানে একদম চিনি দেবেন না বন্ধুরা, শুধুমাত্র লবণ দিয়ে আরও 1 মিনিট মতো একটু মিশিয়ে নিতে হবে। তো লবণ দেওয়ার পরে 1 মিনিট মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ছোট মাপের হাতা নিয়েছি, হাতার সাহায্যে আমি পাটিসাপটাগুলোকে ভেজে নেব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি এরকমভাবে ঘনত্বটা রাখতে হবে। তো ব্যাটারটা এখন রেডি। তো আপনাদের জলের পরিমাণটা আবারও বলে দিচ্ছি। প্রথমে আমি 1.5 কাপ জলে সুজি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিং জার ধুয়ে হাফ কাপ মতো আমি জল দিয়েছিলাম। মোটামুটি একই কাপের 2 কাপ মতো জল লেগেছে। এবার দেখুন আমি খিরসাটা নিয়ে নিয়েছি। খিরসাটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, আগে থেকে জমাট বেঁধেছে। এবার আমি পাটিসাপটা তৈরি করব। তাওয়াটাকে ভালোভাবে গরম করে ফ্লেমটা লোতে রেখে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক হাতা মতো সুজির ব্যাটার। ব্যাটারটা দেওয়া মাত্রই এভাবে হাতার সাহায্যে একটু গোল করে রুটির মতো করে নিতে হবে। আর তারপরে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই দেখতে পাবেন যে ওপর সাইডটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে। ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন পুরো রুটিটার ওপর সাইডটা কিন্তু শুকিয়ে গিয়েছে, কাঁচা ভাবটা চলে গিয়েছে। এবার এখানে 1 চামচ মতো ক্ষীরের পুর দিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যেই দেওয়াটা সুবিধা হবে, সেজন্য আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই সময় হালকা জাল রাখতে হবে। আর দেখুন বন্ধুরা, আমি পাটিসাপটাটা এখন ভাঁজ করে নিচ্ছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না, খুব সুন্দরভাবে পাটিসাপটাটা ভাঁজ করা হয়ে যাচ্ছে এবং কোনোভাবে এখানে তাওয়ার মধ্যে আটকে যাচ্ছে না। আমি তো এখানে লোহার তাওয়াতে তৈরি করছি, আপনারা কিন্তু এখানে যে কোনো তাওয়া ইউজ করতে পারেন। একটু নেড়ে চেড়ে একটু ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। খুব একটা বেশি ভেজে লাল করা যাবে না, হালকা একটু ড্রাই হলেই নামিয়ে ফেলতে হবে। আবারও এক হাতা মতো আমি ব্যাটার দিয়ে দিলাম আর তারপরে গোল করে নিলাম। আর যখনই দেখুন এরকম ওপর সাইডটা শুকিয়ে যাচ্ছে, তখনই আমি এখানে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নারকেলের পুর দিতে পারেন, তবে আজকে আমি যেভাবে পুরটা তৈরি করেছি বিশ্বাস করুন এতটা সুন্দর খেতে হয়েছিল। আমি যেহেতু khirsa patisapta তৈরি করছি তাই কিন্তু ক্ষীর দিয়েই তৈরি করেছি। আপনাদের পছন্দ মতো পুর এখানে দিতে পারেন। এখানে কিন্তু আবারও একটা সুজির পাটিসাপটা খুব সহজে তৈরি হয়ে গেল। একইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর তৈরি হয়েছে। আর বিশ্বাস করুন, না বানালে তো আপনাদের বোঝাতেই পারবো না যে কতটা সুন্দর টেস্টি হয়েছিল। ক্ষীরটাও যেমন টেস্টি হয়েছিল, তার সঙ্গে পাটিসাপটার রুটিটা খেতে জাস্ট অপূর্ব লাগছিল। চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা তৈরি করতে গেলে অনেকেরই সমস্যা হয়, তবে আপনারা এইভাবে একবার সুজি দিয়ে তৈরি করুন। একদম নো ফেল একটা রেসিপি। যারা কখনো পাটিসাপটা তৈরি করেনি তারাও তৈরি করতে পারবেন। একদম তুলোর মতো নরম তুলতুলে আর সফট তৈরি হবে। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।